নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানব নিয়মিত তুলসী পূজা করলে ও প্রার্থনা করলে ব্যক্তির মনস্কামনা পূর্ণ হয়। আসুন জেনে নেই কোন মন্ত্রে খুশি হবেন লক্ষ্মী দেবী। হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে তুলসীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন পূজা অর্চনা ও শুভ কাজ তুলসী ছাড়া সম্পন্ন হয় না। তবে বন্ধুরা, গণেশ ও ও শিব পূজায় তুলসী লাগে না, গণেশ পূজায় তুলসী পাতা লাগে না, দূর্বা লাগে। আর আমাদের মহাদেব মহাদেবের পূজাতেও তুলসী পাতা লাগে না, বা শিবলিঙ্গের পুজোতে সবসময় বেলপাতা দিতে হয়। শাস্ত্রমতে প্রতিদিন তুলসী দেবীকে দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আবার তুলসী পুজোকে মোক্ষদায়ক মনে করা হয়। হিন্দু ধর্মে পুজো ও শ্রাদ্ধ কর্মে তুলসী পাতা অপরিহার্য। শাস্ত্রমতে তুলসী পাতা দিয়ে পূজা করলে ব্রত, যজ্ঞ, জপ করার মতো পুণ্য লাভও করা যায়। হিন্দু সনাতন ধর্মী মানুষেরা প্রত্যেক দিন আমরা তুলসী দেবীর পূজা অর্চনা করে থাকি। প্রতিদিন তুলসী দেবীকে পূজা করলে বাড়িতে ধন সম্পদ, বৈভব, সুখ সমৃদ্ধির আগমন ঘটে। বাড়িতে নেগেটিভ শক্তি দূর হয়, পজিটিভ শক্তি বাড়ে, অকাল মৃত্যু হয় না বাড়ির কোনো সদস্যর। আবার প্রত্যেক দিন তুলসীর সামনে মনস্কামনা ব্যক্ত করলে তা পূর্ণ হয় তাড়াতাড়ি। মনে করা হয় তুলসী গাছ অত্যন্ত পবিত্র একটি গাছ। যে গৃহে তুলসী গাছ থাকে সেখানে কোনো বাস্তুদোষ থাকে না। তুলসী দেবীকে পূজা অর্চনা করা কিছু নিয়ম রয়েছে। শুধুমাত্র তুলসী দেবীকে জল নিবেদন করলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, সে সঙ্গে পাওয়া যায় নারায়ণের আশীর্বাদও পাওয়া যায় এবং গৃহে কখনো অন্নের অভাব হয় না, টাকা পয়সার অভাব হয় না, বাড়ির সদস্যরা থাকে রোগ মুক্ত। এই জন্য বাড়িতে অবশ্যই তুলসী গাছ লাগানো দরকার। তবে বন্ধুরা, তুলসী পাতা যেরকম শ্রীরামচন্দ্রের পুজোয় লাগে, বজরংবলীর পূজায় লাগে, তেমনি আমাদের রাধা মাধবের পূজাতেও তুলসী পাতা একান্তই প্রয়োজন। উনি তুলসী পাতা ছাড়া প্রসাদ গ্রহণ করেন না।
তবে বন্ধুরা, স্নান না করে কখনোই তুলসী দেবীকে স্পর্শ করবেন না বা জল দেবেন না। সকালে স্নান করে কিছু না খেয়ে শুদ্ধ কাপড় পরে তুলসী দেবীকে জল অর্পণ করা ভালো, এতে ফল ভালো পাওয়া যায়। তবে ভিজা কাপড়ে তুলসী দেবীকে জল দেবেন না, শুকনো বস্ত্র পরিধান করে জল দেবেন। পূর্ব দিকে মুখ করে জল ঢালবেন। মায়েরা লাল পাড় শাড়ি পরে গলায় শাড়ির আঁচল দিয়ে জল ঢালবেন। আবার বাবরা বা ভাইয়েরা লুঙ্গি পরে জল দেবেন না, ধুতি বা গামছা পরে কাঁচা কাপড়ের মতো দিয়ে তারপরে জল ঢালবেন। তুলসী দেবীর মন্দির বাড়ির ঈশান কোণে করবেন। মা তুলসী যখন জল ঢালবেন তা গঙ্গা জল দিতে পারেন বা শুদ্ধ পরিষ্কার জল দিতে পারেন, অবশ্যই ঘটি করে দেবেন। তখন এই মন্ত্রটি তুলসী দেবীকে জল ঢালার সময় বলবেন, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এবং তুলসী, এরপর তুলসী দেবীকে শৃঙ্গার করতে ভুলবেন না, সিঁদুর দিয়ে তুলসী দেবীকে শৃঙ্গার করবেন। এরপর তুলসী দেবীর সামনে প্রদীপ ও ও ধূপকাঠি জ্বালাবেন ও বাতাসা দেবেন। আর বাড়িতে সতেজ তুলসী গাছ থাকলে পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। তুলসী পাতাকেও তুলসী গাছকে জল ঢালার সময় এই মন্ত্র জপ করলে হাজার গুণ বেশি সমৃদ্ধি আশীর্বাদ পাওয়া যায়, রোগ শোক থেকে ও অসুস্থতা ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যায়। এবং সন্ধ্যাবেলা তুলসী দেবীকে জল দেবেন না, বরং তার প্রদীপ জ্বালাবেন এবং তাতে শাঁখও বাজাবেন। এ এতে বাড়ির নেগেটিভ শক্তি দূর হবে, সবসময় পজিটিভ শক্তি বিরাজ করবে। বন্ধুরা আজ বন্ধুরা আজকে এই পর্যন্তই। তুলসী দেবীর নানা কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার অন্য এক ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে।